আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ চালাচ্ছে কিনা বা হ্যাক হয়েছে কিনা সেটা দেখতে পাবেন। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন। সর্বপ্রথম আপনি আপনার ফোনে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নেবেন। আমি আমার পার্সোনাল আইডি থেকেই সম্পূর্ণ বিষয়টা দেখাবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ফেসবুক অ্যাপটা ওপেন হলে ডান পাশে উপরে 3 ডট মেনু অথবা প্রোফাইল আইকন দেখা যাবে, ওখানে ক্লিক দিবেন। এরপর ডান পাশের উপরে সেটিংস অপশনে ক্লিক করবেন। এখন এমন একটা ইন্টারফেস আসলে একটু নিচে খেয়াল করে দেখুন, নীল কালার যে লেখাটা দেখতে পাচ্ছেন সি মোর অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক দিবেন। এরপর এমন একটা ইন্টারফেস আসলে নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটাতে ক্লিক করবেন। এরপর যে ইন্টারফেস আসবে এখানে অনেকগুলো অপশনের মাঝে আপনি দেখবেন হোয়ার you are log in, এখানে ক্লিক করার পরেই আপনি বুঝতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট কোন কোন ডিভাইসে কানেক্ট আছে। এখন এই ডিভাইসগুলো থেকে আপনার আইডিটা লগ আউট না করলে নেক্সট টাইম আপনার আইডিটা হ্যাক হয়েও যেতে পারে। তাই অন্য ডিভাইসগুলো থেকে লগ আউট করতে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামের উপরে ক্লিক করুন। এরপর এমন একটা ইন্টারফেস আসবে, এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে this device, মানে এই ডিভাইসটাই হচ্ছে আপনার মোবাইল ফোন। অন্যান্য ফোনে থাকা আপনার আইডি লগ আউট করতে নিচে থাকা লাল লেখাটা দেখুন, select device to log out, এই অপশনটাতে ক্লিক দিবেন। এরপর এমন একটা ইন্টারফেস আসলে আপনি চাইলে পাশে থাকা বক্সে ক্লিক করে একটা একটা করে সিলেক্ট করতে পারেন, অথবা দেখুন সিলেক্ট অল, এখানটাতে ক্লিক করলে সবগুলো ডিভাইস একবারেই সিলেক্ট হয়ে যাবে। আপনার সুবিধা অনুযায়ী আপনি একটাতে ক্লিক করবেন। আমি একটা ডিভাইস থেকে লগ আউট করেই আপনাদেরকে দেখাবো। আপনিও একই রকম ডিভাইসগুলো সিলেক্ট সম্পূর্ণ হলে নিচে থাকা লগ আউট লেখা এই অপশনটাতে ক্লিক দিবেন। পরবর্তীতে আবারও লগ আউট অপশন আসবে, ওখানে ক্লিক দিবেন। এরপর এমন একটা ইন্টারফেস আসলে বুঝতে হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যে মেল কানেক্ট আছে অথবা আপনার ফোনে যে মেলটা আছে ওই মেইল অ্যাড্রেসে ফেসবুক কোম্পানি একটা কোড নাম্বার দিবে। আপনার ফোনে থাকা মেলটা ওপেন করে নেবেন। এরপর ঠিক এমনভাবে চাপ দিয়ে ধরে নাম্বারটা কপি করে সরাসরি ফেসবুক অ্যাপে চলে আসবেন। এরপর নিচে কোড লেখা এই বক্সটাতে চাপ দিয়ে ধরে নাম্বারটা পেস্ট করে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। অন্যান্য ডিভাইসগুলো থেকে আপনার আইডি সফলভাবে একটা একটা করে লগ আউট হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে যদি ভিডিওটা দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।